কোনো সুদখোর বা জুয়ারি আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা? চাকরির জন্য ঢাকায় থাকে, আমার স্ত্রী বাড়িতে আমার বাবা মার সাথে থাকেন, তাদের মধ্যে বনিবনা হয় না, এজন্য আমার স্ত্রী আমার সাথে থাকতে চান। আমার করণীয় কি? ইসলাম কি বলে? একজন প্রবাসী স্ত্রী সন্তান নিয়ে বিদেশে আছি, এখানে সন্তানকে দিনই শিক্ষা দিতে পারছি না, করণীয় কি? একজন মেয়ে হয়ে এমন মেয়েদের সাধারণ ভিডিও দেখলে কি গুনাহ হবে যারা পর্দা করে না? জাহাজে চাকরি করি, জাহাজে থাকাকালীন কি নামাজ কসর করব? হায়েজ শেষ হয়েছে মনে করি পবিত্রতা অর্জন করি, অতঃপর নামাজ আদায় করার পর যদি আবার ঋতুস্রাব দেখা দেয়, এক্ষেত্রে করণীয় কি? আমার সেই ওয়াক্তের নামাজ হবে কি না? কোনো মহিলার স্বামী মারা যাওয়ার পর চার মাস দশ দিনের আগে যদি বিয়ে করে তাহলে সে বিয়ে কি জায়েজ হবে? এমনি আনিসুর রহমান আপনি লিখেছেন, কোনো সুদখোর বা জুয়ারি আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা? সুদখোর বা জুয়ারি বা কোনো গুনাহে লিপ্ত এরকম ব্যক্তি, তার কাছ থেকে টাকা ধার নিতে কোনো অসুবিধা নেই, তিনি কোনো খারাপ কাজে লিপ্ত, এর মানে এই না যে তার সাথে লেনদেন করা যাবে না, তার থেকে আপনি টাকা ধার নিতে পারেন। তবে টাকা তাকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সে যদি টাকা দিয়ে অন্যায় করবে মনে হয় তাহলে সেক্ষেত্রে তাকে ধার দেওয়া যাবে না। আপনি পারভেজ সর্দার মেরাজ আপনি লিখেছেন, আমি চাকরির জন্য ঢাকায় থাকি, আমার স্ত্রী বাড়িতে আমার বাবা মার সাথে থাকেন, তাদের মধ্যে বনিবনা হয় না, এজন্য আমার স্ত্রী আমার সাথে থাকতে চান। আমার করণীয় কি? ইসলাম কি বলে? আপনার বাবা মাকে সেবা করবার জন্য আপনি কোনো লোক রেখে দিবেন, কোনো লোকের মাধ্যমে চেষ্টা করবেন, তা তাদের সুস্থ সবল হয় তাহলে সেক্ষেত্রে তাদের নিজের কাজ যদি নিজেরা করতে পারেন সেটা তো খুবই ভালো কথা। পাশাপাশি তাদের ভরণ পোষণের জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। স্ত্রীকে বাবা মার সাথে রাখতে হবে এরকম কোনো নির্দেশনা ইসলাম দেয় না। আমাদের সামাজিক বাস্তবতায় আমরা হয়তো একাধিক পাতিল বা একাধিক সংসার এটা চালানো আমাদের জন্য কঠিন হয়, সেজন্য আমরা একসাথে থাকি। অতএব আর্থিক যদি টানাপোড়েন থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। সেক্ষেত্রেও আপনি স্ত্রীকে বাবা মার কাছে থাকলে স্ত্রীর যে ন্যূনতম অধিকার আছে, তার প্রাইভেসি, তার আপনার স্বাধীনভাবে চলাফেরার সুযোগ, সেগুলো সবই অবারিত রাখতে হবে। আপনার বাবা মা তার প্রতি কোনো জুলুম করলে তাকে অবশ্যই সেই জুলুম থেকে উদ্ধার করবার জন্য আপনি তাকে পৃথক করবেন, প্রয়োজনে অল্প খাবেন এবং কম খরচ করবেন, কষ্টে চলবেন, কিন্তু তারপরেও তাকে তার অধিকারটা দিবেন। বাবা মার সাথে থাকলে যদি তার অধিকার খর্ব হয় তাহলে অবশ্যই আপনি তাকে নিয়ে আলাদা থাকার চিন্তা করতে পারেন। কিন্তু সেই সাথে বাবা মারও প্রতি আপনার যে কর্তব্য আছে, তাদের ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হলে, তারা অভাবী হলে সেটাও তাদেরকে দিয়ে যেতে হবে এবং সাথে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে আপনার কোনো প্রকার কার্পণ্য করা চলবে না। কিন্তু তার মানে এই না যে বাবা মার প্রতি সদাচরণ করতে গিয়ে স্ত্রীর প্রতি জুলুম করবেন। আমি একজন প্রবাসী স্ত্রী সন্তান নিয়ে বিদেশে আছি, এখানে সন্তানকে দিনই শিক্ষা দিতে পারছি না, করণীয় কি? যেখানে সন্তানকে দিনই শিক্ষা দিতে পারে না সেখানে তো থাকাই আপনার জন্য জায়েজ নাই। আর সন্তানকে দিনই শিক্ষা দেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক কোনো ব্যবস্থা না থাকলে নিজে দিন শিখে তাদেরকে শেখানোর চেষ্টা করবেন, এটা হতে পারে আপনার জন্য সর্বশেষ বিকল্প। কিন্তু কোনোভাবে যদি দিনই শিক্ষা দেওয়ার কোনো উপায় না থাকে, আপনি দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে সন্তানকে দিন বিমুখ করে গড়ে তোলা আপনার জন্য নাজায়েজ কাজ এবং এরকম পরিবেশে থাকাই আপনার জন্য নাজায়েজ, যেখানে আপনি কোনোভাবেই সন্তানকে দিন মুখী করতে পারছেন না, বরং দিন বিমুখ হতে বাধ্য করছেন। তামান্না আক্তার আপনি লিখেছেন, হায়েজ শেষ হয়েছে মনে করি পবিত্রতা অর্জন করি, অতঃপর নামাজ আদায় করার পর যদি আবার ঋতুস্রাব দেখা দেয়, এক্ষেত্রে করণীয় কি? আমার সেই ওয়াক্তের নামাজ হবে কি না?
আপনার এই বিষয়টি যদি এমন হয়ে থাকে যে আপনার নির্দিষ্ট যে মাসিকের অভ্যাস আছে, নিয়ম আছে যে আপনি প্রতি মাসে এই কয়দিন হন, ধরুন পাঁচ দিন হন আপনি প্রতি মাসে, এখন হঠাৎ করে প্রতি মাসে পাঁচ দিন শেষ হয়েছে, পবিত্র হয়েছেন, আপনি নামাজ পড়েছেন, এরপর আবার ব্লাড দেখেছেন, তাহলে সেই ব্লাডটা অসুস্থতার ব্লাড, ইস্তেহাজার ব্লাড, যার কারণে আপনার নামাজ হয়েছে এবং এই অবস্থায় আপনি নামাজ কন্টিনিউ করে যাবেন প্রত্যেক ওয়াক্তে উজু করে। আর যদি আপনার যে নিয়মিত সবসময় ঋতুস্রাব হয়ে থাকে তার চাইতে কম সময় আপনি পবিত্র হয়েছেন, পবিত্র হয়েছেন মনে করে নামাজ পড়েছেন, এরপরে ব্লাড দেখা দেন, তাহলে সেক্ষেত্রে এই পরবর্তী ব্লাড যেটা দেখা গিয়েছে সেটাকে আপনি মাসিকের মধ্যে গণ্য করবেন এবং আগে যে নামাজ পড়েছেন সে নামাজ হয়নি সেটি ধরে নিতে হবে। মোমেন মিয়া আপনি লিখেছেন, কোনো মহিলার স্বামী মারা যাওয়ার পর চার মাস দশ দিনের আগে যদি বিয়ে করে তাহলে সে বিয়ে কি জায়েজ হবে? উত্তর হলো না। চার মাস দশ দিন ইদ্যত পালন করা আবশ্যক কোনো মানুষের, কোনো নারীর স্বামী মারা গেলে। অতএব এই বিধবা নারী এই সময়ের মধ্যে কোনো বিয়ে বন্ধনে আবদ্ধ হলে সেটি না জায়েজ হবে, সেটি জায়েজ হবে না। যার স্বামী মারা যায় তার ইদ্যত যদি তিনি গর্ভবতী হন তাহলে হবে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। হ্যাঁ, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেলে তারপর তিনি বিয়ে বসতে পারবেন।